বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে ফেলাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি
বাবা, বাবা, আমি তো একটা কাজ করে ফেলাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে ফেলাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো? এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা, বাবা, আমি তো একটা কাজ করে ফেলাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে ফেলাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো? এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ। গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা, বাবা, আমি তো একটা কাজ করে ফেলাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে ফেলাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো? এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা, বাবা, আমি তো একটা কাজ করে ফেলাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে লাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো? এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা, বাবা, আমি তো একটা কাজ করে লাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে লাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো? এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা, বাবা, আমি তো একটা কাজ করে লাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে লাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো? এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা, বাবা, আমি তো একটা কাজ করে লাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে লাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো? এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা বাবা, আমি তো একটা কাজ করে লাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে লাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো? এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা বাবা, আমি তো একটা কাজ করে লাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে লাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো? এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা বাবা, আমি তো একটা কাজ করে লাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে লাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো? এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা বাবা, আমি তো একটা কাজ করে লাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে লাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো?
এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা বাবা, আমি তো একটা কাজ করে লাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
বাবা বাবা, আমি তো একটা কাজ করে লাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে লাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো? এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা বাবা, আমি তো একটা কাজ করে লাইছি।
বাবা, কি কাম করেছো বাবা?
আব্বা, আমি তো বিয়েটা করে লাইছি আব্বা।
গোলামের পুত, তুই কি করছো? এ গোলামের পুত, এটা কেডা রে?
আব্বা, এটা আমার বউ।
গোলামের পুত, তুই আমার বংশের মান সম্মান নষ্ট করে দিছ।
বাবা, বাবা, আমি তো একটা কাজ করে লাইছি।